ওম নমঃ শিবায় ভক্তগণ, আজকের পর্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। শ্রাবণ মাসে প্রতিটি সোমবার শিব পূজা করলে কী ফল লাভ হয় এবং কিভাবে প্রতি সোমবার আপনারা ব্রত রাখবেন এবং শিব পূজার সময় কোন ভুলগুলি একেবারেই করা চলবে না, এই সকল কিছু নিয়েই বিস্তারিত আলোচনা করছি। তাই সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি এবং ভিডিওটি দেখার পর যদি সামান্য উপকৃত হন তবে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং মহাদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব, জয় মাতা পার্বতী। এবং আপনাদের চেনা জানার মধ্যে যে সকল ভক্তবৃন্দ এই ব্রত পালন করতে পারে সেই সকল ভক্তদের কাছে এই ভিডিওটি শেয়ার করুন। ভক্তবৃন্দ, আমাদের শাস্ত্রে এই শ্রাবণ মাসকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস হিসেবে গণ্য করা হয়। শ্রাবণ মাসের প্রতিটি দিনই অত্যন্ত পবিত্র, তবে শ্রাবণ মাসের সোমবারের আলাদাই মাহাত্ম্য রয়েছে। এই দিনে ভক্তরা উপোস করে বাবার মাথায় জল ঢালে, বাবার ব্রত উপবাস করে থাকে। কিন্তু ভক্ত, আপনি কি এটি জানেন যে শ্রাবণ মাসের সোমবার মহাদেবের পূজা কেন করা হয়ে থাকে? বা প্রতিটি সোমবার যদি বাবার পূজার্চনা করা হয় তাহলে কী ফল লাভ হয়? বাবা ভোলানাথের পূজার্চনা করতে গেলে আগে এই বিষয়টি অবশ্যই জানা প্রয়োজন। শিবপুরাণে এ বিষয়ে উল্লেখ রয়েছে, বাবা ভোলানাথ স্বয়ং সনৎকুমারদের এই শ্রাবণ মাসের মহিমা সম্পর্কে জানিয়েছিলেন। মহাদেবের ডান নেত্রকে বলা হয় সূর্য এবং বাম নেত্রকে বলা হয় থাকে চন্দ্র এবং তৃতীয় অর্থাৎ মধ্য নেত্রকে অগ্নি বলা হয়ে থাকে। এবং আমরা অনেকেই জানি চন্দ্রের রাশি হল কর্কট এবং সূর্যের রাশি হল সিংহ। যখন সূর্য কর্কট থেকে সিংহ রাশির দিকে যাত্রা করে তখন দুটি সংক্রান্তির সময়কাল অত্যন্ত পবিত্র। এই পুণ্যকাল শ্রাবণ মাসে হয়। এই জন্যই শ্রাবণ মাস মহাদেবের এত প্রিয় এবং শ্রাবণ মাসের সোমবার এই জন্যই এতটা গুরুত্বপূর্ণ, কেননা সোমবার হলো চন্দ্রের দিন। চন্দ্র, যার অপর নাম হলো সোম, এবং এই চন্দ্রের প্রভাবেই আমাদের শরীর মন অনেকাংশে নিয়ন্ত্রিত হয়। আর কোনো ব্যক্তি যদি তার শরীর ও মনকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়ে থাকে তখন সেই ব্যক্তি সমস্ত কিছুই অর্জন করতে পারে। আর এই কারণের জন্যই এই শ্রাবণ মাসের সোমবার দিনে আমাদের শাস্ত্রে পূজা ব্রত রাখার নিয়ম রয়েছে। আর ভক্তগণ, আপনারা হয়তো অনেকেই জানেন এই শ্রাবণ মাসেই সমুদ্র থেকে উত্থিত বিষ পান করে মহাদেব হয়েছিলেন নীলকণ্ঠ।
সেই বিষের হাত থেকে এই সমস্ত সৃষ্টিকে রক্ষা করেছিলেন বাবা ভোলানাথ। এই বিষ পান করে মহাদেব হয়ে উঠেছিলেন নীলকণ্ঠ। এই সকল ঘটনা এই শ্রাবণ মাসেই হয়েছিল, তাই শ্রাবণ মাস এতটা পবিত্র। আর এই কারণেই এই শ্রাবণ মাস মহাদেবের নামে সমর্পিত। এই শ্রাবণ মাসেই ঋষি মার্কণ্ডেয় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে মহাদেবকে তুষ্ট করে বাল্যকালের মৃত্যুযোগের হাত থেকে রক্ষা পেয়েছিলেন। এই মাসটি হল মনস্কামনা পূরণ করার মাস। আপনারা হয়তো অনেকেই জানেন যে অনেকেই ষোলো সোমবারের ব্রত পালন করে থাকেন, আর এই ষোলো সোমবারের ব্রত শুরু হয় এই শ্রাবণ মাস থেকেই। ভক্তগণ, আপনি যদি ষোলো সোমবারের ব্রত পালন করতে চান তাহলে এই শ্রাবণ মাসই সেই শ্রেষ্ঠ সময়, যে সময় থেকে আপনি ষোলো সোমবারের ব্রত শুরু করতে পারেন। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার ব্রত পালন করে মহাদেবকে তুষ্ট করার মাধ্যমে আপনার সকল প্রকার মনের ইচ্ছা আপনি পূরণ করতে পারেন। মনের মতো জীবনসঙ্গী যেমন পাওয়া সম্ভব এবং সকল বিপদ আপদ থেকেও মুক্তি পাওয়া সম্ভব। পাশাপাশি পরিবারের সুখ শান্তিও বজায় থাকে এই ব্রত পালনের ফলে। এই ব্রত পালনে সকল প্রকার মনের ইচ্ছা পূরণ হয়। আপনি যদি প্রচুর পরিমাণ আর্থিক কষ্টে ভুগে থাকেন, সেক্ষেত্রেও মহাদেবের কৃপায় আর্থিক সকল প্রকার দুঃখ দুর্দশা দূর হবে। এবং সবচেয়ে বড় বিষয়, এই ব্রত পালনের মাধ্যমে আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারি। এই ব্রত পালনে আমাদের মনের জোর বৃদ্ধি পায়, আর আমাদের মনের জোর যদি বৃদ্ধি পায় তাহলে অসম্ভবকেও সম্ভব করা যায়। আপনি যদি মনে করে থাকেন আপনি শ্রাবণ মাসের সোমবারের ব্রত পালন করবেন, তাহলে অবশ্যই এই বিষয়গুলি মনে করে রাখুন, এই বিষয়গুলি মেনে চলার চেষ্টা করুন। প্রতিটি সোমবার ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন। ব্রহ্ম মুহূর্তে সম্ভব না হলে অন্ততপক্ষে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ুন। তারপর স্নান শেষ করে নিন। এই দিন মনে রাখতে হবে যে উপোস করেই মহাদেবের পূজার্চনা করতে হবে। শুদ্ধ ও পবিত্র মনে এই ব্রত পালন করা প্রয়োজন। স্নান শেষে সাদা বস্ত্র পরিধান করুন। মহিলাদের ক্ষেত্রে সাদা শাড়ি, লাল পাড় পরা শ্রেষ্ঠ। পুরুষদের ক্ষেত্রে সাদা পাঞ্জাবি বা গেরুয়া পোশাকও পরিধান করতে পারেন। অত্যন্ত পবিত্র এই সোমবারের ব্রত আপনি নিজের গৃহেও সম্পন্ন করতে পারেন এবং চাইলে মন্দিরে গিয়েও এই ব্রত পালন করতে পারেন। তবে যদি গৃহে পূজার্চনা করতে চান, সেক্ষেত্রে গৃহে অবশ্যই একটি ছোট শিবলিঙ্গ বা শিব ঠাকুরের মূর্তি থাকা প্রয়োজন এবং খেয়াল রাখতে হবে শিবলিঙ্গটি যেন উত্তর পূর্ব দিকে থাকে। এই উত্তর পূর্ব দিককে ঈশান কোণ বলা হয়ে থাকে। শাস্ত্রে এই দিকটির আলাদাই মাহাত্ম্য রয়েছে এবং মনে রাখতে হবে যত সময় না পূজার্চনা শেষ হচ্ছে তত সময় পর্যন্ত আহার গ্রহণ করা যাবে না। ব্রত শেষ করে সাবু বা ফলমূল গ্রহণ করুন। যদি সম্ভব না হয় তাহলে নিরামিষ আহার গ্রহণ করুন, কিন্তু কোনো মতেই এই দিন আমিষ খাবার গ্রহণ করবেন না। এই শ্রাবণ মাসের সোমবারে রুদ্রাক্ষ ধারণ করা অতি পবিত্র। এই দিনে রুদ্রাক্ষ ধারণ করলে মহাদেব স্বয়ং আপনাকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করবেন। শুধু এই সোমবারই নয় ভক্তবৃন্দ, এই শ্রাবণ মাসের চতুর্থী, অষ্টমী, নবমী, অমাবস্যা যে কোনো একটি শুভ দিন দেখেই আপনারা এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এই রুদ্রাক্ষ ধারণ করলে সকল প্রকার বিপদ আপদ দূরে চলে যায়। মহাদেবের আশীর্বাদ সর্বক্ষণ আপনার মাথার উপরে থাকে। ভক্তগণ, এবার জানাচ্ছি কিভাবে সোমবার দিন আপনারা ব্রত পালন করবেন। পূজার দিন সকাল সকাল সমস্ত উপকরণ ধুয়ে পরিষ্কার করে একটি থালায় গুছিয়ে নিন। এই জিনিসগুলি এই শ্রাবণ মাসের সোমবার অবশ্যই প্রয়োজন। আর এই উপকরণগুলির মধ্যে হলো ফুল, বেলপাতা, চন্দন, গঙ্গা জল, ধূপ, দীপ এবং নৈবেদ্য। দুধ মহাদেবের অভিষেকের জন্য অবশ্যই নিতে হবে এবং মহাদেবকে পঞ্চশস্য নিবেদন করুন। পঞ্চশস্যের মধ্যে চাল, যব, তিল, গম এবং মুগ। সকল প্রকার মনের ইচ্ছা পূরণ করতে এবং মহাদেবের কৃপা লাভ করতে এই শস্যগুলো অবশ্যই মহাদেবকে অর্পণ করুন। এবং যে বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে, মহাদেবকে অভিষেক করানোর সময় অবশ্যই বসে তারপর মহাদেবকে অভিষেক করুন এবং আপনার মুখ যেন সর্বদাই উত্তর দিকে থাকে, এই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং যখন আপনারা দুধ বা জল বা পঞ্চামৃত যে কোনো দ্রব্য দ্বারা মহাদেবের অভিষেক করাবেন, তখন একদিকে খেয়াল রাখতে হবে যেন এক ধারায় মহাদেবকে অভিষেক করানো হয়, থেমে থেমে অভিষেক করানো যাবে না।
এক ধারায় মহাদেবকে অভিষেক করান। এরপর যখন বিল্লপত্র অর্পণ করবেন সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে মসৃণ দিকটি যেন মহাদেবের মাথায় থাকে এবং বিল্লপত্র অর্পণ করার আগে অবশ্যই দেখে নিতে হবে যেন ছেঁড়া বা ফাটা না থাকে। এবং আরেকটি দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে মহাদেবের পূজার্চনার সময় হলুদ, সিঁদুর এবং তুলসীপত্র যেন কখনোই মহাদেবকে অর্পণ করা না হয়। এবং ভক্তবৃন্দ প্রত্যেকটি সোমবার পূজার্চনার পর ওম নমঃ শিবায় অথবা মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করুন। যদি সম্ভব হয় শ্রাবণ মাসের প্রতিটি দিন এই মন্ত্র জপ করুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলেই করুণাময় ঈশ্বরের কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।